তো বন্ধুরা, আজকে আমি কথা বলল কবরস্থানের ছায়া নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। রাত প্রায় 1-2টা বাজে। অমিত ধীরে ধীরে কবরস্থানের ভেতর দিয়ে হাঁটছিল। তার হাতে ছিল একটা টর্চলাইট, যা মাঝে মাঝে কাঁপছিল। কবরস্থানে আসার মূল কারণ ছিল তার এক বন্ধুর চ্যালেঞ্জ, সে সাহসী কিনা তা প্রমাণ করতে হবে। কিন্তু অমিত মনে মনে ভাবছিল, এটা তো তেমন কিছুই না, ভূত বলে কিছু হয় না। এই ভাবনা নিয়েই সে ধীর পায়ে হাঁটছিল। চারপাশ একেবারে নীরব, শুধু চিনি পোকার ডাক আর বাতাসের মৃদু শো শো শব্দ। কবরগুলোর মাঝে দিয়ে যেতে যেতে সে লক্ষ্য করল, কিছু দূরে একটা পুরনো গাছের নিচে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। সে ভাবল, হয়তো চোখের ভুল। কিন্তু যখনই সে এক পা এগোল, পায়ের নিচে চাপা দেওয়া শুকনো পাতার মচমচ শব্দ হল, আর তার ঠিক পিছনে একজোড়া অতিপরিচিত পায়ের আওয়াজও শুনতে পেল। অমিত হঠাৎ থেমে গেল। তার নিঃশ্বাস ভারী হয়ে আসছিল। সে আস্তে আস্তে পিছন ফিরে দেখল, কিন্তু কিছুই নেই। নিজেকে সামলে আবার হাঁটতে শুরু করল। কিন্তু এবার সে স্পষ্ট বুঝতে পারল, তার ঠিক পেছনেই কেউ একজন হাঁটছে। সে দ্রুত টর্চলাইট ঘুরিয়ে পেছনাল। কেউ নেই। কিন্তু ঠিক তখনই তার শরীর শিউরে উঠল। কিছু একটা তার গায়ের পাশ দিয়ে ছুঁয়ে গেল, ঠান্ড আর ভারী একটা ছোঁয়ে। হঠাৎ একটা ফিসফিস করা গলা শোনা গেল, যেন মাটির নিচ থেকে উঠে আসছে, তুই এখানে কেন? অমিতের হাত পা ঠান্ডা হয়ে গেল। সে কিছু বলার আগেই পাশের কবর থেকে একটা ধোঁয়াশে ছায়া উঠে এলো। সেই ছায়া ধীরে ধীরে রূপ নিল এক কঙ্কালের মতো অবয়বে। হাড়ের মতন হাত বাড়িয়ে অমিতের দিকে এগিয়ে আসতে লাগল। অমিত দৌড় দিতে চাইল, কিন্তু শরীর জমে গেল। হঠাৎ সেই ছায়া আবার ফিসফিস করল, তুই চলে যা, না হলে আমিও তোকে নিয়ে যাব। অমিত মনে পড়ল, কয়েক বছর আগে এই কবরস্থানে এক যুবকের রহস্যজনক মৃত্যু হয়েছিল। তার মৃত্যুর পর থেকেই এখানে কেউ এলে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। কোনোভাবে নিজের শক্তি সামলে সে দৌড় দিল কবরস্থানের গেটের দিকে। মনে হল কেউ তার পেছনে ছুটে আসছে। কিন্তু গেটের বাইরে আসার সঙ্গে সঙ্গেই সবকিছু থেমে গেল। সেই রাতের পর থেকে অমিত আর কখনও কবরস্থানের আশেপাশে যায়নি। কিন্তু এখনও মাঝে মাঝে মনে হয় কেউ যেন তাকে দূর থেকে দেখছে, অপেক্ষা করছে। অনেকেই বলে, অমিত আসার পর থেকে ওই কবরস্থানে রাত হলেই একটা অতৃপ্ত ছায়া ঘুরে বেড়ায়, যেন সে কারো জন্য অপেক্ষা করছে। হয়তো অমিতের জন্য, হয়তো আপনার জন্য।